আপনি যে কোনো ধরনের ব্যবসা করুন না কেন, নির্মাতা, পাইকারি বিক্রেতা বা খুচরা বিক্রেতা, যেমন রেস্তোরাঁ, মুদি দোকান, ভ্যারাইটি স্টোর, সবজি দোকান বা ক্লাউড কিচেন, অনলাইন বা অফলাইন, BIMPAI সব সময় আপনার পাশে আছে। আপনি যদি নির্মাণ, গাড়ি ভাড়া, এসি মেরামত, কীট পতঙ্গ নিয়ন্ত্রণ বা অন্য কোনো পরিষেবা দেন, তাহলেও বিমপাইতে একদম বিনামূল্যে আপনার ব্যবসার পেজ তৈরি করুন। আপনার ডিজিটাল ব্যবসায়িক পরিচয় গড়ে তুলুন এবং সহজেই অন্যান্য ব্যবসা ও গ্রাহকদের সাথে সংযুক্ত হন। আপনি কি একজন পেশাদার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ট্যাক্স পরামর্শদাতা, হোম টিউটর, কাঠমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান বা প্লাম্বার? বিমপাইতে একদম বিনামূল্যে আপনার পরিষেবা নিবন্ধন করুন এবং সহজেই নতুন গ্রাহকদের কাছে পৌঁছান। বিমপাইতে আপনার প্রোফাইল হবে আপনার ব্যক্তিগত ওয়েবসাইটের মতো। আপনার পণ্য ও পরিষেবা প্রদর্শন করুন ক্রয় লিঙ্কের মাধ্যমে বা শুধু ছবি পোস্ট করে। সাহায্য লাগবে? প্রোডাক্ট ও সার্ভিস লিস্টিং গাইড ভিডিও আছে আপনার জন্য। কর্মী খুঁজছেন? বিমপাইতে আপনার চাকরির বিজ্ঞাপন পোস্ট করুন এবং কাছাকাছি চাকরি প্রার্থীদের সাথে সহজেই সংযুক্ত হন। আপনার ব্যবসার পরিধি বাড়াতে চান? বিমপাইতে আপনার প্রোফাইল শেয়ার করুন যে কোনো মেসেজিং বা সোশ্যাল মিডিয়া অ্যাপে। এটি বিশ্বের যে কোনো জায়গা থেকে দেখা যাবে। এছাড়াও স্থানীয় গ্রাহকরা সহজেই আপনার পণ্য বা পরিষেবা খুঁজে পাবেন। বিমপাইতে আপনি নির্মাতা, পাইকার এবং অন্যান্য ব্যবসার সাথে সংযুক্ত হতে পারেন। আপনার গ্রাহকরাও আপনাকে অনুসরণ করতে পারেন এবং আপনার নতুন অফার ও আপডেট পেতে পারেন। আপনি যদি একজন সাধারণ গ্রাহক হন, তাহলে বিমপাইতে একটি ব্যক্তিগত অ্যাকাউন্ট তৈরি করুন, যাতে আপনার প্রিয় ব্যবসাগুলোর অফার এবং আপডেট আপনি পাবেন, নতুন পরিষেবা খুঁজে পাবেন এবং স্থানীয় চাকরির সুযোগও পেতে পারেন। তাহলে আর দেরি কেন? এখনই বিমপাইতে রেজিস্টার করুন এবং নতুন সম্ভাবনার দুয়ার খুলুন। আরও অনেক নতুন সুযোগ আসছে আপনার ব্যবসা বৃদ্ধির জন্য। চলুন একসাথে স্থানীয় ব্যবসাকে সমর্থন করি। কাছের ছোট ব্যবসা ও পরিষেবা প্রদানকারীদের বিমপাইতে যোগ দিতে সাহায্য করুন, যাতে তারাও ডিজিটাল প্ল্যাটফর্মে প্রতিযোগিতা করতে পারে। স্থানীয় ব্যবসার জন্য সোচ্চার হন বিমপাইয়ের সাথে।